এবং আমার শরীরটাও অন্যরকম অসুস্থ, আগের মতো মধুর কণ্ঠ ধমক চমক দিয়া কহিতে আর পারি না ভাই। ওই জন্য আমাকে এখন বিভিন্ন জালসাতে কম দেখতে পাইছেন। আগের মতো ধমক চমক দিয়া কহিতে পারছ না। তখন মনিরুদ্দিনের নাম শুনলেই প্যান্ডেলে আর জায়গা থাকতো না, কিন্তু এখন ভাই একটু গলার আওয়াজটা অন্যরকম হয়ে গেছে। আমি গত পরশুদিন ডাক্তারের কাছে গেছিলাম, দিয়ে ডাক্তারকে বললাম যে কি আমি রিপোর্ট করে নিয়ে গেলাম। আমাকে ডাক্তার বলল যে শুনেন, টেবিলটা টেবিলটা আমাকে লাগবে, ক্যামেরাগুলো ভাই হয় আপনারা এই সাইড থেকে লাগান আর না হলে এই সাইড থেকে লাগান, এদিক থেকে লাগান। আরে সব তো বড় বড় স্ট্যান্ড আছে, এই সাইড থেকে লাগান। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তো আমি ডাক্তারকে বল, ডাক্তার আমাকে বলল, আমাকে এক মাসের ওষুধ দিয়েছিল, এক মাস পরে ডেকেছিল, আমি গেছিলাম, দিয়ে আমাকে বলে এখন কি অসুবিধা? আমি বললাম যে কি এখন নিঃশ্বাস নিতেও অসুবিধা হয়েছে, নিঃশ্বাস দিতেও অসুবিধা হয়েছে, যেটাকে বলে শ্বাসকষ্ট, নাম্বার এক। নাম্বার দুই, আমার পিক আপটা একটু বাড়িয়ে দেয়। কেনা যে কি পিক আপ কমে যাওয়াতে আমি বক্তব্য দিয়াও মজা পাই না, লোক শুনাও মজা পাই না। ডাক্তার আমাকে এক কথাই বললেন যে পিক আপের ব্যাপারে ভুলে যায়। আমাকে ডাক্তার একটাই কথা বললো যে কি পিক আপের ব্যাপারে ভুলে যায়, যা পিক আপ দিয়েছিলেন দিয়েছিলেন, আর পিক আপ দিব এমনটা মনে করিয়েন না। নাম্বার এক। নাম্বার দুই, আপনি বেঁচে আছেন এটাই আল্লাহর লাখ শুকরিয়া। আপনাকে যে অসুখ আল্লাহ দিয়েছে, এই অসুখ বেঁচে থাকার অসুখ লয়, তারপরেও আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছে, এটা আল্লাহর লাখ লাখ শুকরিয়া। সেহেতু আপনি আর পিক আপ বাড়ার ধান্দাতে থাকবেন না, আপনি বক্তব্য দিতে যে নিজের জোর খাটানোর চেষ্টা করবেন না। যদি বেঁচা থাকতে চান, দুনিয়াতে যদি কিছুদিন থাকতে চান, তবে নিজের ঘাম মুড়ি দেখার চেষ্টা করবেন না। আমার ভাইয়েরা, আব্দুল সাহেব এক এক করে যখন সমস্ত কিছু ফিরিয়ে দিল, চাচার দেওয়া এক টাকা পর্যন্ত তার নিজের কাছে রাখলো না, সমস্ত কিছু চাচাকে ফিরিয়ে দিল। চাচা বলল, ভাতিজারে তুই সব ফিরিয়ে দিলি, আল ভালো কথা, কিন্তু তোর পরনে যেই কাপড়গুলো আছে, তোর পরনে যেই ফুল প্যান্ট আছে, তোর পরনে যে জাঙ্গিয়া আছে, এই সমস্ত কিছু আমার দেওয়া। তোর যে তুই যে কাপড় চোপড় পিন্দা আছিস এগুলাও আমার দেওয়া, এগুলাও তোকে দিতে হবে। তার মানে এবার ন্যাংটা করার ভয় দেখাচ্ছে যে যদি এবার ওর কাপড় চোপড় ন্যাংটা করে খুলেলি তবে ও ইজ্জতের ভয়ে ইসলাম থেকে ঘুরে যাবে, ইসলাম থেকে ঘুরে যাবে। এই লেগে বলছে যে ভাতিজারে তোর পরনে যেই কাপড় চোপড় আছে এই পোশাকগুলি আমার দেওয়া।